বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে বাংলাদেশ নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য বেঁধে দেওয়ার সময়সীমা আজকেই শেষ হলো। আমরা এই শেষ প্রহরে হলেও জনতার বাংলাদেশ পার্টি আমরা আজকে নিবন্ধনের জন্য আমাদের সকল কাগজপত্র এবং প্রত্যেকটি জেলা উপজেলার কমিটি প্রস্তুত করে আজকে আমাদের সকল ডকুমেন্ট রেডি করে আমরা নিবন্ধনে জমা দিয়ে এই রিসিভ কপি নিয়ে এসেছি। শুকরিয়া আদায় করছি যে জনতার বাংলাদেশ পার্টি আমরা এই রমজানে, মানে ঈদের কিছুদিন আগে আত্মপ্রকাশ করে আমরা খুব একটা সময় না পেলেও আমরা খুব দ্রুত, আমরা আইনজীবী হওয়ায় অন্যান্য আইনজীবীদের সহায়তা আমরা দ্রুত বিভিন্ন জেলা উপজেলা কমিটিগুলো প্রস্তুত করতে সক্ষম হয়েছি। আজকে আমরা দেখেছি যে আজকে শেষ দিন হওয়ায় প্রায় না হলেও অন্তত 20 থেকে 22টি দল নিবন্ধনের জন্য আজকে আবেদন করেছে। তো আমি মনে করি না, যারা নতুন দল করছে সবাইকে স্বাগত জানাই এবং প্রত্যেকটি নতুন দলকে আমি মনে করি যোগ্যতা থাকলে এবং মাপকাঠি থাকলে নিবন্ধন দেওয়া উচিত। এবং সকলে মিলে সকল নেতৃত্ব, মানে মূল কথা হলো সমাজের যে এক শ্রেণীর ব্যক্তিকে প্রায়োরিটি দেওয়া যাবে না। সকলের বাংলাদেশ যেহেতু, তাই সকলে মিলে নেতৃত্বটা দেখ এবং নেতৃত্বের একটা প্রতিযোগিতা থাকুক, যার ভিতরে সততা বেশি, আদর্শ বেশি, যার গুণ সুন্দর, যার কোয়ালিটি ভালো, যার মানবতা বেশি, সে এগিয়ে যাবে। সবাইকে অপশন তৈরি করে দেওয়া উচিত। জনগণের কাছে একাধিক অপশন যাবে, জনগণ যে অপশনটা বেটার সেটাকে গ্রহণ করবে। তাই আজকে আমরা যে নিবন্ধন জমা দিয়েছি, আমাদের প্রত্যাশা থাকবে যে যারা নিবন্ধনের জন্য আবেদন নতুন দল দিয়েছে তাদেরকে যাচাই বাছাই করে যাদের যোগ্য মনে হয় তাদের নিবন্ধন দিন। এবং আমরা ইনশাল্লাহ শতভাগ আশাবাদী, আমরা সকল কার্যক্রম যদি ঠিক থাকে আমরা নিবন্ধন পাবো। আর যদি আমরা নিবন্ধন পাই ইনশাল্লাহ 300 আসনে এই আইনজীবীদের নেতৃত্বে বাংলাদেশ 300 আসনে মনোনয়ন দেবে এবং জাতীয় ইলেকশনে অংশগ্রহণ করার প্রত্যাশা ব্যক্ত করছি। সর্বোপরি জনতার বাংলাদেশ পার্টি জনতার ম্যান্ডেট নিয়ে বিশেষ করে আইনের শাসন প্রতিষ্ঠা করা, বাংলাদেশটাকে সত্যিকার অর্থে মানবিক বাংলাদেশ করা এবং মানুষের জন্য বাংলাদেশ, মানুষের জন্য রাজনীতি, আমরা সেটা বাস্তবায়ন করার জন্য জনতার বাংলাদেশ পার্টি আমরা এগিয়ে যাচ্ছি। দোয়া করবেন। আজকে আমরা নিবন্ধনের সকল কাগজপত্র জমা দিয়েছি, যদি আমরা নিবন্ধন পাই ইনশাআল্লাহ আমরা 300 আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী দিয়ে বাংলাদেশে আমরা মানুষের হৃদয় জয় করে বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক চায় তাহলে আমরা মানুষের সেবা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
ভিডিও থেকে ছবি নেওয়া যায় মিয়া।